ইটালিতে চুরি ছিনতাই বেড়ে গেছে। এই যে দেখেন ডাবল ডেকার বাস, পাবলিক পরিবহন, ইটালির মিলানো শহর। প্রচুর পরিমাণ মানুষ যাতায়াত করে পাবলিক পরিবহনে, বিশেষ করে বাসে, ট্রেনে। এই যে বসে রয়েছে টার্গেট নিয়ে, যে কোনো একটা কিছু চুরি করার ধান্দা। বিশেষ করে নব্বই নাম্বার বাস, একানব্বই, বিরানব্বই, পঁয়ষট্টি নাম্বার বাসে চুরি ছিনতাইয়ের প্রভাব অনেক বেশি। তাই মিলানোতে যারা থাকেন সবাই সাবধান। এই দেখেন প্রচুর পরিমাণে তাপমাত্রা। মিলানোর লিমা ভিয়া বলে এই জায়গাটাকে। গরমে মানুষের অবস্থা খারাপ। জুলাই মাসের মাঝামাঝি সময় দেখেন মানুষ কমে গেছে, আবহাওয়া অনেক খারাপ। ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখন। কোনো সময় চৌত্রিশ থাকে, কোনো সময় ছত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি তাপমাত্রা। এই যে দেখেন আটটা বিশ বাজে, এখন বত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। ইউরোপে আগের মতো ঠান্ডা ওয়েদার নাই, অনেক সময় গরম থাকে, অনেক টাইম ধরে, অনেক মাস একটানা গরম চলে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিন।